পান খাওয়া আমাদের বাঙালি সমাজে আর ভারতীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। যে কোনো আচার অনুষ্ঠানে খাবার দাবারের পরে পান না খেতে পারলে কেমন যেন একটা শূন্যতা অনুভব হয়। তাই আজ এক অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে ফেরার পথে ঢুকে পড়লাম সেই বিখ্যাত সাঁতরাবাবুর পান দোকানে। বন্ধুদের ভালোবাসা আর বড়দের প্রণাম। বেলদা ছায়ামহল সিনেমা হলের কাছেই রয়েছে এই সাঁতরাবাবুর পান দোকান। আজ হঠাৎ করেই পান খাওয়ার ইচ্ছে নিয়ে সেখানে গিয়ে দাঁড়ালাম, আর সেখান থেকেই যেন ফিরে গেলাম সময়ের অনেকটা পেছনে। কারণ এই দোকান শুধু একটি পানের দোকান নয়, এটা বেলদার স্মৃতি, ঐতিহ্য আর স্বাদের ইতিহাস। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে সাঁতরাবাবুর এই দোকান একই জায়গায়, একই যত্নে, একই ভালোবাসায় পান বানিয়ে চলেছে। বেলদা শহরের মানুষ থেকে শুরু করে আশেপাশের গ্রামাঞ্চলের বহু মানুষ আজও বিশেষভাবে আসেন শুধু এই পান খাওয়ার জন্য। অনেকের কাছেই এই দোকান যেন প্রতিদিনের অভ্যাসের অংশ, আবার অনেকের কাছে নস্টালজিয়ার ঠিকানা। দোকানের মালিক দীপকবাবুর সাথে কথা বললাম, জিজ্ঞেস করলাম এনাদের পানের পাতা এত মিষ্টি কেন?
আরে আমার পাতা দেশি পাতা, বালির উপরে হচ্ছে পানটা, হুম, এই জন্যই পাতলা মিষ্টি পাতা, মিষ্টি লাগে।
আপনার দোকান কত বছরের?
আমার দোকান এদিক সেদিক করে চল্লিশ বিয়াল্লিশ বছরে বুড়া হয়ে গেলে, আর কদিন আর চলবে, হাত চলবে না এরপর।
এই দোকানের সবচেয়ে বড় পরিচয় স্বাদ আর গুণমান। তাই তো প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ এখানে ফিরে আসেন। সাঁতরাবাবুর দোকানের পান বিদেশেও পৌঁছে গেছে। সেই ব্যাপারে কথা বললাম সাঁতরাবাবুর ছেলে পৃথ্বীশ ভাইয়ের সাথে।
এটা এখানের বেলদার তো মানুষ আছেন, তার সঙ্গে সঙ্গে বাইরে যারা এখান থেকে যায় বা বাইরে যারা বেলদাতে আসেন তারা এখানটায় পান খায়, আমাদের ভালোবাসা।
হ্যাঁ,
বিদেশেও গেছে, আমেরিকাও গেছেন এখানের মানুষ নিয়ে গেছেন ওরা, এখন তারা সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন। এছাড়া এদিকে মালয়েশিয়া ফালয়েশিয়া গেছে।
আচ্ছা।
মানুষ আমরা পান খেয়ে পান পাচ্ছি না, আর আমেরিকা পান দিব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওর দোকান থেকে পান খেয়ে গেছে।
আমাদের যে এখন এমএলএ এমপি আছেন যে জুনমালিয়া, উনিও এখান থেকে পান খেয়েছেন। এছাড়াও এমএলএ স্যারটা তো খানই এখান থেকে মোটামুটি।
আমিও একটা মিষ্টি পানের অর্ডার দিলাম। এই দোকানে দাঁড়ালে শুধু পান খাওয়াই নয়, একটা আলাদা অভিজ্ঞতাও হয়। দোকানের সামনে দাঁড়িয়ে মানুষের আড্ডা, পুরোনো দিনের গল্প, সিনেমা হলের স্মৃতি, সব মিলিয়ে একটা জীবন্ত বেলদা ধরা দেয় চোখের সামনে। আধুনিকতার ভিড়েও এই দোকান আজও নিজের ঐতিহ্য ধরে রেখেছে। সাঁতরাবাবুর পান দোকান প্রমাণ করে দেয়, নাম বড় হতে গেলে দোকান বড় হতে হয় না, স্বাদ আর বিশ্বাসই আসল পরিচয়। যতদিন বেলদা থাকবে ততদিন এই পান দোকানের গল্পও বেঁচে থাকবে মানুষের মুখে মুখে। আপনিও যদি কখনো বেলদা আসেন তাহলে ছায়ামহল সিনেমা হলের কাছে গিয়ে সাঁতরাবাবুর দোকানে একবার পান খেতেই হবে। কারণ কিছু স্বাদ শুধু খাওয়ার নয়, মনে রাখার মতো।
এমন কিছু পানে দিচ্ছে যে অন্য পান দোকান থেকে ছেড়ে এসে এখানে খেতে হচ্ছে, মানে একটা জায়গায় পাঁচটা খেতে হচ্ছে, এমন কি দিচ্ছে পানে।
হ্যাঁ।
হুম
একশো টাকা রোজগার করবো, দেড়শো টাকা পানে খরচা হচ্ছে।
হুম,
এমন কিছু খরিদ্দারকে করেছে সাঁতরা যে এখানে পান খেতে হবে।
এটা ভালোবাসার খাতিরে, এটা ভালোবাসার জন্য আমরা মানুষকে সেবা দেই, পরিষেবা দেই, ভালো জিনিসটা ভালো, সেই জন্য মানুষ ছুটে আসে।
আচ্ছা।
হ্যাঁ, আর ভালোবাসা না থাকলে মানুষ আসবে না।
আপনাদের বর্তমান কটা শাখা রয়েছে?
আরও একটা আছে আমাদের বাইপাসের কাছে, সেটা পরে সংযোজন হয়েছে। প্রথমে এখান থেকে শুরু হয় যাত্রাপথ, তারপর ধীরে ধীরে ওটা প্রসারিত হয়েছে। হুম।
আচ্ছা।